এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
মাত্র 100 টাকা, 100 টাকা।
কত? কি কোন ভাই, এটা অবাক করে দিলেন। 100 টাকা এই জোড়াটা উঠছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, চোখ পড়ে গেছে।
দর্শক এই যে দেখেন, বাচ্চার কিন্তু অলরেডি চোখ ফুইটা গেছে, একটা বাচ্চার চোখ ফুটছে যদিও আরেকটা ফুট, একটা ডিম আছে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা এই যে দেখেন, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে নিয়ে আসছি। দর্শক দেখেন একদম ফ্রেশ, ঠিক আছে? নটটা একটু দেখাই দেন। দর্শক বন্ধুরা একটু ধৈর্য ধরে দেখবেন, তাহলে ইনশাল্লাহ কবুতরের কোয়ালিটি সম্পর্কে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনারা আমার সকলেরই সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি জিয়া ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আজকেও কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে। দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলি সংগ্রহ করে নিতে পারেন। তো দর্শক বন্ধুরা একে একে কালেকশনগুলো দেখাবো, তার আগে চলুন আমরা জিয়া ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, ইনশাআল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, বরাবরই যেন আল্লাহ পাক আপনাকে ভালো রাখে দোয়া করি ইনশাল্লাহ। ব্যবসা বাণিজ্য কি অবস্থা?
হ্যাঁ ইনশাআল্লাহ মোটামুটি ভালো
বর্তমান তো দেশের পরিস্থিতি একদম ঠান্ডা বরাবর ইনশাল্লাহ।
একদম।
এখন কবুতর কালেকশন হচ্ছে তো, নতুন নতুন কালেকশন আছে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
কত জোড়া আছে ভাই আজকে ইনশাল্লাহ?
হ্যাঁ সবটি নতুন কালেকশন। আজকে মনে হয় পুরাতন 5 পেয়ার মতো আছে,
মানে পুরাতন 5-6 জোড়া, বাকি সব নতুন।
সবটি নতুন। হ্যাঁ
জিয়া ভাই একটা আফসোস তো থেকে গেল, আগে তো প্রচুর পরিমাণে অফার দিতেন দর্শকদেরকে, এখন তো অফার টফার।
হ্যাঁ ব্রাদার বলেন। হ্যাঁ বর্তমানে দেশের পরিস্থিতি তো ভালো ছিল না, কালেকশন খুব কম, এই জন্য অফার দিতে পারতেছি না। তবে আজকে একটা অফার দেওয়া আছে, মানে ডেনিশ কবুতর পাকিস্তানি ব্লাড লাইনের অনলি 100 টাকাতে দেওয়া আছে, 100 টাকা এক জোড়া পাকিস্তানি রানিং পেয়ার ডেনিশ কবুতর ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা, মাত্র 100 টাকা কি দিচ্ছেন? ডেনিশ কবুতর। মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আল্লাহ সুস্থতা দান করুক। জিয়া ভাই ইনশাল্লাহ যারা কবুতর কিনবে ইনশাল্লাহ কিরকম দাম থাকবে আজকে?
হ্যাঁ একদম যা হচ্ছে আর কম দেওয়া সম্ভব না ভাই, একদম কম দামে দিয়ে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কম দাম থাকবে তো ইনশাল্লাহ, আশা দিচ্ছেন ইনশাল্লাহ। দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর যে ভাই কেউ আসতে চাইলে ঠিকানা আর ফোন নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা হচ্ছে সাভার আইসিলে জিরো পুকুর 4 নম্বর, ফোন নাম্বার 09352555591, এমএল হচ্ছে একটাই নাম্বার।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি আর কিছু বলবেন ভাই?
না দর্শকদের এটাই বলতে চাই, পুরো ভিডিওটা যেন সুন্দরভাবে দেখে, প্রতিটা কবুতরের রেট দেওয়া আছে। আমি একবার লাস্ট প্রাইস দিয়ে দিছি, কারণ অনেকেই অনেক কাজে ব্যস্ত থাকে, দামাদামি সুযোগ পায় না। খালি দর্শকরা খালি স্ক্রিনশটে পাঠিয়ে দেবে, ইনশাআল্লাহ সময় মতো ডেলিভারি হয়ে যাবে
তো ধন্যবাদ আপনাকে জিয়া ভাই, আমরা কালেকশনগুলো একে একে দেখাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর। এই যে দেখেন, আজকে কিন্তু প্রত্যেকটা কবুতরই থাকবে একদম চমক কালেকশন। দর্শক বন্ধুরা ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা নিশ্চিন্তে কবুতরগুলি সংগ্রহ করে নিতে পারবেন, যার যেটা পছন্দ। এই পেয়ারটা হচ্ছে ক্যাপাচিনো কবুতর, ইয়েলো কালারের মধ্যে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাদিটা মনে হয় ডিমে আছে। হ্যাঁ জি ভাই, এটা ফুল রানিং তো, আগেও ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম দিয়ে ওরা আজকে ডিম দিয়ে দেবো। হ্যাঁ, ডিম বাচ্চা করানো। হ্যাঁ হ্যাঁ
কীরকম দাম চাইতেছেন?
ভাই, এটা চাওয়া এটা একদম থাকবে 2500, কোনো দামাদামির সুযোগ নেই।
2500 টাকা একদম থাকবে। আমরা কি একটু দাবি করতে পারি না ভাই?
আচ্ছা দেন 100 টাকা ডিসকাউন্ট।
2400 মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, 2400 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
মাদিটা আজকে ডিম দিয়ে দেবো। হ্যাঁ,
ভিডিও দেখতে থাকেন ইনশাল্লাহ, একদম চমক কালেকশনগুলোই পাবেন ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে এখানে। তবে এটা দুইটা দুই কালারের, আপনারা দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে আপনার ডান কালার, ডান কালারটা মাদি, হ্যাঁ ডান কালারটা মাদি, আর একটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ ওটা মাদি।
দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের কোয়ালিটি, সাইজ, গেট আপ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই পেয়ারটাও ফুল রানিং ভাই, ডিম বাচ্চা ওকে আছে।
হ্যাঁ, রানিং পেয়ার।
দর্শক, এটা কিন্তু জ্যাকোবিন কবুতর, ডিম বাচ্চা করা রানিং কবুতর ইনশাল্লাহ। দেখেন আপনারা কবুতর। যে ভাই, এই পেয়ারটার দাম কত ভাই?
এটা চাওয়া চাই না, এটা আজকের জন্য অনলি 2500,
আজকের জন্য কত দাম থাকবে এই পেয়ারটার?
মাত্র 2500।
2500 টাকা। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আজকের জন্য দাম থাকবে 2500, আজকের জন্য আরও 500 কম, মাত্র 2000 টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
আচ্ছা দেন এটা আজকে 2000 দিয়ে দিলাম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দেখেন আপনারা কবুতর, ইনশাল্লাহ আপনাদের মানসিক প্রশান্তি নিয়ে আসবে। দেখেন কতটা সুন্দর একটা পেয়ার, একদম বাদামি রঙের স্পেঞ্জেল একটা ভাব আছে, আপনারা দেখতে পাচ্ছেন, বাদামি স্পেঞ্জেল বলা যায়। খুব সুন্দর একটা পেয়ার। ঠোঁটগুলো দেখেন একদম বোট ঠোঁটের কবুতর, পিছনেরটা মাদি, আর সামনে যেটা আছে দর্শক বন্ধুরা এটা হচ্ছে আপনার নর কবুতরটা দেখতে পাচ্ছেন।
মাদি এটা
জিয়া ভাই, এই বন্টিনেট পেয়ারটা কি ডিম বাচ্চা করা?
একদম ফুল রানিং,
ফুল রানিং মাশাল্লাহ, ডিম বাচ্চা করা এবং গ্যারান্টি থাকবে তো ইনশাল্লাহ।
100%
এর করিমরি সবকিছু একদম ফুল ফ্রেশ।
100-র মধ্যে 100।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে দেখেন জিয়া ভাই, করিগুলো যদি একটু আমাদেরকে ধইরা দেখাই দিতেন। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যাতে করে আপনারা কোয়ালিটিটা ভালোভাবে বুঝতে পারেন। আপনারা দেখেন করিগুলো, আর পাকটা টান দেন তো ভাই। এই যে দর্শক দেখেন একদম ফ্রেশ, ঠিক আছে। নটটা একটু দেখাই দেন। দর্শক বন্ধুরা একটু ধৈর্য ধরে দেখবেন, তাহলে ইনশাল্লাহ কবুতরের কোয়ালিটি সম্পর্কে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। যে ভাই, কতদিন লাগতে পারে এটা নেক্সট ডিম পাড়তে?
এটা সপ্তাহখানেক লাগবে আর কি।
সপ্তাহখানিক লাগতে পারে। হ্যাঁ, দাম কত চাইতেছেন এই পেয়ারটার?
এটা চাওয়া দাম 3500,
3500 টাকা চাওয়া দাম। দর্শক বন্ধুরা স্ট্যান্ডিং পজিশনটা দেখেন আপনারা, যদিও কবুতরগুলো অনেক ছটপটা, সবসময় খালি সামনের দিকে চলে আসতেছে। দেখেন আপনারা, 3500 চাওয়া দাম, একদম কত?
দেন আজকে 3000 দিয়ে দিলাম, 2800 দিয়ে দিলাম।
মাত্র 3000।
দেন
মাশাল্লাহ, মাত্র 2800 টাকায় দর্শক বন্ধুরা একদম চমক কালেকশন ইনশাল্লাহ পছন্দ হবে আপনাদের। দেখেন কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আরও একজোড়া বন্টিনেট কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন নটটা ভরপুর ডাকের উপরে আছে।
প্রচুর পরিমাণে ডাকে দর্শক বন্ধুরা, আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন। আর এইটা হচ্ছে আপনার মাদি কবুতরটা, মাদিটা হচ্ছে আপনার গ্রেভার, আর নটটা হচ্ছে স্পেঞ্জেল কালার, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এই পেয়ারটাও ফুল রানিং তো ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা।
একদম ডিম বাচ্চা করা।
এই পেয়ারটার প্রাইস কিরকম চাইতেছেন জিয়া ভাই?
এটা আজকের জন্য অনলি মাত্র 2500, 2000 দিয়ে দিলাম যান, 1800 দিয়ে দিলাম।
2500 নয়, আর একটু কমায় দেন, 2000 টাকা। মাশাআল্লাহ, আরও 200 টাকা কম, মাত্র 1800 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন আপনারা। কবুতরের কোয়ালিটি দেখেন ইনশাল্লাহ। দুই পেয়ার বন্টিনেট আছে আজকের ভিডিওতে, যার যে পেয়ারটা পছন্দ ইনশাল্লাহ আপনারা পছন্দ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা সাদা রঙের একটা ডেনিশ কবুতরের জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন এর বডি ফিটনেস এবং স্ট্যান্ডিং পজিশন, খুব সুন্দর একটা পেয়ার, দেখেন একদম ঝরঝরা। আর এটা বাচ্চা তো ভাই, হ্যাঁ, জিরো পরের বাচ্চা।
হ্যাঁ, জিরো বারে বাচ্চা,
দর্শক বন্ধুরা, আমি যদি গিয়ারগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন আপনারা একদম টকটকে লাল গিয়ার, ঠিক আছে, কোথাও কোনো ধরনের চুল পরিমাণ ফাটা বা মিসমার্কিং নাই, একদম ফুললি ফ্রেশ।
একবারে 100-র মধ্যে 100 গিয়ার। না না না,
যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের কবুতরগুলো নিতে চান ইনশাল্লাহ, দেখেন আস্তে আস্তে কবুতরগুলো অনেক ছটপটা দর্শক দেখতে পাচ্ছেন, সুস্থ সবল একজোড়া বাচ্চা রয়েছে, খুবই হেলদি।
একদম।
যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করবেন। জিয়া ভাই, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ দেন, এটা আজকে 1600 দিয়ে দিলাম, 1600।
কত দাম চাচ্ছেন? 1600 টাকা।
হ্যাঁ দেন, 1400 দিয়ে দিলাম যান,
একদম ভাই 1400। মাশাল্লাহ, 200 টাকা ভাই কমাই দিছে। 1400 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কবুতর একদম সুস্থ সবল, অ্যাক্টিভ এবং হেলদি একটা পেয়ার, আশা করি আপনাদের পছন্দ হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া ধামাকা কালেকশন রয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদম ডল ফেস, এক জোড়া পুতুলের মতো শার্টিং কবুতর, এবং এই শার্টিংটা সচরাচর পাওয়া যায় না, একদম রেয়ার কালেকশন।
একদম রিয়াল কালেকশন। না না না, একদম রিয়াল কালেকশন,
দেখেন আপনারা এটার কালারটা দেখছেন, এই যে দেখেন,
একদম টাই করি, 100-র মধ্যে 100।
এইটা কি কালার বলে ভাইজান?
এটা আপনার মিলিবারি বলা যায়।
আচ্ছা আচ্ছা, তবে এটা কিন্তু ওই ইয়ার মতো, লেন্সিং এর মতো, স্পেঞ্জেলের মতো দেখতে পাচ্ছেন, মিলিবার লেস বলা যায়। দেখেন আপনারা, খুব সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ
তো এই পেয়ারটা তো মূলত বাচ্চা না ভাই?
হ্যাঁ, এটা বাচ্চা, এটা এক পর মনে হয় চলছে।
বাচ্চা কবুতর, এক পর বা এর আশেপাশে চলতেছে।
হ্যাঁ, আবার নর্মাদি ঠিক আছে, সামনেরটা মাদি পিছনেরটা নর।
নর্মাদি বোঝা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, নর্মাদি বোঝা যায়।
দামটা বলবেন ভাই?
এটা চাওয়া দাম 1600 টাকা।
1600 টাকা চাওয়া দাম, একদম কত?
হ্যাঁ দেন, এটা আজকে 1400 দিয়ে দিলাম।
1400।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, জিয়া ভাই এই জোড়াটা আপনাদের জন্য 1400 টাকা দাম রাখছে, পছন্দ হলে নিতে পারবেন। জিয়া ভাই আরেকটু কমাই দেওয়া যায় না?
না, আর তো কমের সুযোগ।
আর 100 টাকা কমাই দেন ভাই, 1300 টাকা।
আচ্ছা দেন, 1300 টাকা দেন।
দর্শক বন্ধুরা, 1300 টাকার বিনিময় ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর আজকের কালেকশনগুলো এতটা কিউট, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হতে বাধ্য। একদম কিউট কিউট কবুতরগুলো ইনশাল্লাহ আজকে পাবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আরও এক জোড়া শার্টিং কবুতরের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণের শার্টিং কালেকশন ভাইয়ের কাছে রয়েছে। বিভিন্ন রং বেরঙের শার্টিংগুলোই কিন্তু ইনশাল্লাহ আপনারা পাবেন ইনশাল্লাহ।
ঝর্ণা শাড়ি, ব্লু শাড়ি, সব শাড়ি আছে,
ঝর্ণা শার্টিং, ব্লু শার্টিং, এরপরে মিলিবারলেস শার্টিং, এরপরে বন্টিনেট তো থাকছেই, যেটাও শার্টিংয়েরই অন্তর্ভুক্ত।
সব আছে,
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে নটটা ডানে বামে মাদি কবুতর। এই পেয়ারটাও ডিম বাচ্চা রানিং আছে।
একদম ফুল রানিং, 100-র মধ্যে 100।
টাই করি করিটা দেখাই দেন। দর্শক বন্ধুরা একটু ধৈর্য ধরবেন, যাতে করে কড়িগুলো আমি আপনাদেরকে ক্লিয়ারলি দেখাই দিতে পারি যে কি কোয়ালিটি রয়েছে। আপনারা দেখেন একদম পারফেক্ট কড়ি আছে প্রত্যেকটা কড়ি।
এটা নরের করি,
এটা নর কবুতর, আর এই যে দেখেন মাদির কড়িগুলো আমি আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো জিয়া ভাই, ইনশাল্লাহ এই পেয়ারটার প্রাইস কিরকম চাইতেছেন?
হ্যাঁ এটা চাওয়া দাম 1800, এটাও আজকে 1400 দিয়ে দিলাম, দাম 1400।
1800 টাকা চাওয়া দাম, একদম বলবেন। এটাও আজকের জন্য মাত্র 1400 টাকায় এই চমৎকার পেয়ারটি।
দামাদামি সুযোগ
দর্শক বন্ধুরা দেখেন কোয়ালিটি 100 100, মাগার দাম কিন্তু কম, মাত্র 1400 টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ এই পেয়ারটি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া শার্টিং কবুতরের কালেকশন রয়েছে। তো এইটা ব্লু শার্টিং কবুতরের একটা জোড়া দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু টান দিয়ে দেখা আপনাদেরকে, এটা মাদি কবুতরটা ভাই, এই যে বামে যেটা আছে আর ডান দিকে যেটা আছে এটা নর কবুতরটা।
মাদি, হ্যাঁ
নর মাদি দুইটারই স্ট্যান্ডিং পজিশনটা দেখেন আপনারা। ডিম বাচ্চা করা তো এই পেয়ারটা, এটা রানিং পেয়ার না?
একদম ফুল রানিং।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা ব্লু শার্টিং কিন্তু রানিং, ঠিক আছে? যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটার। মাদিটা দেখেন আপনারা, নটটা দেখেন। যে ভাই এই ব্লু শার্টিং এর দাম কিরকম চাইতেছেন?
হ্যাঁ এটা ভাই চাওয়া চাই এটা 1800 টাকা
1800 টাকা ব্লু শার্টিং এর চাওয়া দাম, একদম কত?
দেন, আজকে এটাও কমে দিলাম 1600 টাকা, দামাদামি সুযোগ নেই একদম।
1600 ফিক্স দাম। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম 1600 টাকা, দামাদামির কোনো সুযোগ নাই। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমি আরেকটু লাড়া চাড়া দিয়ে আপনাদেরকে দেখাই দিব, দেখেন আপনারা। এই যে দেখেন কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, আর এইটা চিলা কবুতর একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন। বাম দিকে যে কবুতরটা রয়েছে ওইটা নর কবুতর, আর ডানেরটা মাদি কবুতর।
মাদি
এই যে দেখেন আমি চোখ শেপগুলো আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, দেখেন আপনারা, এটা মাদিটা আর নর এই যে এদিকে ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ চিলা কি ফুল রানিং ভাই?
একদম ডিম বাচ্চা করানো, এরা ডিম দিবে সর্বোচ্চ 2 দিন,
ডিম বাচ্চা করানো, ইভেন সর্বোচ্চ 2 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে, শিওর?
2 দিন, হ্যাঁ 100%।
আচ্ছা ইনশাল্লাহ আশা করছি যেন 2 দিনের মধ্যে ডিম দিয়ে দেয়। যে ভাই এই চিলা জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ দেন এটা মাত্র আজকে দিয়ে দিলাম 1300 টাকা, 1200, 1000 দিয়ে দিলাম।
কত? 1200, 1000 টাকা। মাশাল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন একজোড়া সাধারণ গোল্লা গিরিবাজ কবুতরের দামে আপনারা কিন্তু একজোড়া সাপচিলা কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা রানিং, এবং দুইটা কবুতরের পায়ে মোজা আছে।
একবারে আগা থেকে পাতা পর্যন্ত মোজা আছে, মোজা আছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন। আর এটা রেসার কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, রেড চেকার কালারের মধ্যে রেসিং পিজন রয়েছে এক জোড়া।
হ্যাঁ, রেড সেকার
তো অনেক দর্শক বন্ধুরাই রয়েছেন যারা রেসার কবুতর খুঁজে থাকেন। স্পেসিফিকভাবে আমরা রেসার কবুতরের সম্পূর্ণ ভিডিও একটা দিতে পারি না আপনাদেরকে, because আমাদের এইদিকে রেসার কবুতর ওইভাবে কেউ সেল করে না। তো ভাইয়ের কাছেই কিন্তু, জিয়া ভাইয়ের কাছে মাঝে মাঝেই এরকম রেসার কালেকশনগুলো, বেশ কিছু কালেকশনগুলো থাকে, ইনশাল্লাহ আপনারা নিয়ে খুশি থাকবেন। দেখেন আপনারা যারা কোয়ালিটি চিনেন তারা তো চিনেনই, আর যারা চিনেন না নতুনদের উদ্দেশ্যে, জিয়া ভাই এটা কীরকম রেস টেস্ট করতে পারবে?
এটা আপনি 3-4 ঘন্টা আর কি।
আচ্ছা, 300-400 কিলো রেস করতে পারবে তো ইনশাল্লাহ। আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন কবুতর, এই যে এটা নর, হ্যাঁ, আর ওইটা মাদি কবুতর, ডিম বাচ্চা করছে তো, ওরা তো এখনই রেস করতে চায়, কারণটা কি?
হ্যাঁ, রানিং। হ্যাঁ, ফুল।
একদম ভরপুর অ্যাক্টিভ আছে দর্শক বন্ধুরা, দেখেন আপনারা। তো ইনশাল্লাহ এই রেসার কবুতরগুলো আপনারা অনেক সময় ভুল করেন, কবুতরগুলো কেনার পরে বাড়িতে নিয়ে ছাইরা দেন, সেক্ষেত্রে হয় কি যে কবুতর পালছে তার বাড়িতে আবার ফেরত চলে যায়। তো এরকম করা যাবে না, রেসার কবুতরগুলো দিয়ে ডিম বাচ্চা করাই এদের বাচ্চাগুলোকে ছাড়তে হবে। এই জোড়াটার দাম কত ভাই?
এটা চাওয়া দাম 2000।
2000 টাকা চাওয়া দাম, একদম কত?
দেন এটা 1800 দিয়ে দিই,
1800 টাকা একদম। আচ্ছা দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে 1800 টাকা। এবং চোখগুলো কিন্তু একদম আনার চোখের, আপনারা দেখতে পাচ্ছেন আনার চোখের, আমি দেখাই দিলাম আপনাদেরকে।
একদম দুটোই সেম কোয়ালিটি।
তো যদি পছন্দ হয়, ভালো লাগে, রেস করিস না, থাম, ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তো দর্শক চলুন আমরা বাকি কবুতরগুলো দেখি। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া রেসিং পিজন রয়েছে, খুব সুন্দর একটা দেখতে পাচ্ছেন কালারের, মাক্সি কালার। তো আসলে দর্শক বন্ধুরা, রেসার কবুতরের কালারটা কিন্তু মূল বিষয় না, কালার যেরকমই হোক এদের মূল বৈশিষ্ট্য হচ্ছে এদের শেপ এবং চোখ সব কিছু 100% ক্লিয়ারলি থাকতে হবে, যেটা হচ্ছে রেসার কবুতরের মূল বৈশিষ্ট্য। তবে কোয়ালিটির ক্ষেত্রে যখন ভালো হয় এবং কালারের ক্ষেত্রে যখন ভালো হয়, তখন দুইয়ের মধ্যে একটা কম্বিনেশনে কিন্তু খুব চমৎকার একটা জোড়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন জোড়াটা কিন্তু সেরকমই একটা জোড়া, এর শেপ চোখ আলহামদুলিল্লাহ দেখার মতো। ইভেন আপনারা কালারটাও দেখতে পাচ্ছেন একদম খুব দুর্দান্ত কালার। এখানে মাদিটা এই মুহূর্তে বাম দিকে, ডান দিকেরটা নর কবুতর, এবং এটাও ডিম বাচ্চা করা তো Full running.
রানিং পেয়ার। হ্যাঁ, এটা চাওয়া দাম 1500, একদম 1200 টাকা।
কীরকম দাম চাইতেছেন এই পেয়ারটার? 1500 টাকা চাওয়া দাম, একদম 1200। দর্শক বন্ধুরা 1200 টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ভাই রেসার কবুতরগুলো কিন্তু জটিল একদম, মানে খাঁচার ভিতরে এরা সবসময় ছুটোছুটির উপরে আছে। দেখেন আপনারা, ইনশাল্লাহ আশা করি আপনাদের পছন্দ হবে এবং আশা করি খুব দ্রুতই এই পেয়ারটাও ডিম দিয়ে দিবে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ম্যাকপাই কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ম্যাকপাই জোড়াটার এইটা নর কবুতর যেটা ডান দিকে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং বাম দিকে যে কবুতরটা রয়েছে এটা হচ্ছে মাদি। দুইটা কবুতরের বডির কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এবং বডির কোয়ালিটি দেখতে পাচ্ছেন। সাথে একটা ডিম আছে দর্শক বন্ধুরা, এই যে দেখেন আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে নিয়ে আসছি, একটা ডিম অলরেডি পারছে, ইনশাল্লাহ যারা নেবেন ডিম সহ নিতে পারবেন। আরও একটা ডিম কি পারবে না একটাই?
না না না, একটা
একটা কেবল দিছে, আরও একটা দিবে ইনশাল্লাহ। একটু লাড়াচাড়া দিয়ে দেখাই দর্শক বন্ধুরা, এই যে দেখেন এটা নর আর এই যে এটা হচ্ছে মাদি। জিয়া ভাই, এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
ভাই এটা ডিম সহ একদম 1500, দামাদামি সুযোগ নেই, সুযোগ নেই।
একদম 1500, দামাদামের সুযোগ নাই, ফিক্সড।
ঠিক।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, আর এইটাও তো রেসার ভাই, গ্রিজেল রেসার।
হ্যাঁ গিরিজাল, টাইগার গিরিজাল এটা
দর্শক বন্ধুরা, এটা টাইগার গ্রিজেলের একটা কবুতরের জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন। ডান দিকেরটা কি মাদি আর বাম দিকেরটা নর না?
মাদি। হ্যাঁ ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
আমি চোখ শেপগুলো দর্শক আপনাদেরকে একটু দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, ঠিক আছে, যদিও রেসার কবুতরগুলো অনেক চঞ্চল, তো ইনশাল্লাহ আমি দেখাতে পেরেছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন আপনারা, এই পেয়ারটাও ফুল রানিং, তো ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
না না, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
10 পর কমপ্লিট হয়ে গেছে, 8 থেকে 9 পর, 9 থেকে 8 পর এরকম বয়স।
না না, 8 পর 9 পর,
তো দর্শক যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর এই পেয়ারটার দাম কত ভাই?
মাত্র 1500 টাকা, 1500।
মাত্র 1500 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটার দাম থাকবে মাত্র 1500 টাকা। ইনশাল্লাহ পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এটা লক্ষা কবুতরের একটা জোড়া দেখতে পাচ্ছেন আপনারা, নটটা ডাকাডাকি করতেছে এই মুহূর্তে, এবং ডান দিকে যেটা আছে ওটা মাদি কবুতর। খুব সুন্দর একটা পেয়ার দর্শক, দেখেন আপনারা, একদম ফুলের মতো।
হ্যাঁ
দেখেন নর মাদি দুইটাই কিন্তু সেম। এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা জিয়া ভাই? ফুল রানিং না? মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা ডিম বাচ্চা করা, ফুললি রানিং একটা কবুতরের জোড়া, দেখেন আপনারা, আশা করি পছন্দ হবে। নেক্সট ডিম পাড়তে কয়দিন লাগতে পারে?
এই সপ্তাহখানেক।
সপ্তাহখানেক লাগতে পারে। দামটা কত চাচ্ছেন এই পেয়ারের?
এটা দামাদামি না ভাই, একদম 1500, 1500 টাকা।
একদম 1500 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে 1500 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। দেখেন সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আপনারা দেখেন। এটা সিলভার কালারের লাহোরি কবুতরের একটা জোড়া।
লাহোরি একদম গোলাপি ঠোঁট,
তো দেখতেই পাচ্ছেন দুইটাই গোলাপি ঠোঁটের, যেমনটা জিয়া ভাই বললো। আমি ঠোঁটগুলো আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন আপনারা, একদম গোলাপি ঠোঁটের, এবং দুইটার চোখের সাইডেই কিন্তু রাউন্ড গিয়ার আছে, যেটাকে আমরা তিন পট্টি গিয়ার বলে জানি। এই পেয়ারটাও ডিম বাচ্চা করা, তো
একদম ফুল রানিং। মাদিটা ডিম দিব, কাল না দিলে পরশু দিন মিস নাই।
কাল বা পরশু ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে পেয়ারটা। ফুললি রানিং একটা পেয়ার দর্শক বন্ধুরা। আর কবুতর কতটুকু ব্রিডিং মোডে আছে, কতটুকু অ্যাক্টিভ আপনারা দেখতে পাচ্ছেন। কিরকম দাম চাইতেছেন এই পেয়ারটার?
এটা চাওয়া দাম 2500, 2500 একদম 2200 টাকা Last price.
চাওয়া দাম একদম 2200, লাস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা লাস্ট প্রাইস থাকবে 2200 টাকা। পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, কালার কম্বিনেশন দেখেন, আর মার্কিংটা আমি আরেকটু ভালোভাবে দেখাই দেই। এই যে দেখেন একদম ফ্রেশ মার্কিং আছে, এটা নর, আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা, ঠিক আছে। দেখেন আপনারা পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে সিলভার কালারের মধ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটার সাথে কিন্তু দুইটা বাচ্চা আছে। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাই দেই, এই যে নটটাকে নামাই দিলাম, এই যে দুইটা বাচ্চা যদি আমি দেখাই, দুইটা বাচ্চাই কিন্তু একদম ফুটফুটে, ঠিক আছে, একদম দেখেন মা বাবার মতো সুন্দর চেহারা পাইছে। আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। খুবই চমৎকার। বাচ্চার চোখ ফুটছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, চোখ পড়ে গেছে।
দর্শক এই যে দেখেন বাচ্চার কিন্তু অলরেডি চোখ ফুইটা গেছে, একটা বাচ্চার চোখ ফুটছে যদিও আরেকটা ফুটে নাই, ফুটবে ইনশাল্লাহ আজকের মধ্যেই।
হ্যাঁ, একটা ফোন আজকে।
তো যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন বাচ্চা সহই নিতে পারবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে। জিয়া ভাই, বাচ্চা বাচ্চা সহ ভাই
হ্যাঁ, একবার ফুল ফ্যামিলি প্যাকেজ মাত্র 3000 টাকা।
ফুল ফ্যামিলি প্যাকেজ 3000 টাকা।
3000
কম টম নাই ভাই, একটু 200 কম, কত?
দেন, 200 কমায় দিলাম, দেন 2500 দিয়ে দিলাম।
2800, 2500।
দেন
দর্শক বন্ধুরা বাচ্চা সহ এই পেয়ারটা আপনারা 2500 টাকার বিনিময়ে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, আমি মাদিটাকে আরেকটু টান দিয়ে দেখাই, আপনারা দেখেন নর মাদি দুইটার কোয়ালিটি দেখেন, এবং বাচ্চা তো দুইটা আছেই। আপনারা ফুল প্যাকেজটা 2500 টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্লুবার লাহোরি কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ডান দিকে যেটা আছে ওটা মাদি, আর বাম দিকেরটা নর।
নয়,
সামনের দিকে যেটা এটা নর না ভাই?
নয়, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সামনেরটা নর, পিছনেরটা মাদি। আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতরগুলো, আপনারা দেখেন। এই যে দেখেন কবুতর, ঠিক আছে, দুইটা কবুতরই মাশাআল্লাহ একদম পুতুলের মতো দেখতে, খুবই সুন্দর একটা জোড়া। জিয়া ভাই, ডিম বাচ্চা রানিং তো এই পেয়ারটা? আগে ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, না, এ ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। দর্শক বন্ধুরা একদম নতুন কবুতর, ইয়াং কবুতর, লম্বা টাইম ধরে আশা করা যায় সবকিছু ঠিকঠাক থাকলে আল্লাহর রহমতে আপনারা লম্বা টাইম ধরে ইনশাল্লাহ ডিম বাচ্চা করাইতে পারবেন পেয়ারটা দিয়ে। জিয়া ভাই, এই পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম 2500, একদম 2200 টাকা।
চাওয়া দাম একদম 2200, 2000 করা যায় না ভাই?
দেন 1800 দিয়ে দিলাম।
1800। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই চমৎকার পেয়ারটি মাত্র 1800 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। কি পাইতাছেন দেখেন, আমি আরেকটু দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মাদি আর এটা নর, মাত্র 1800 টাকা দাম থাকবে আজকের ভিডিও থেকে যারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কিং কবুতর আছে, সাদা কিং এর একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন। কিং কি ফুল রানিং ভাই?
না, এটা কেবল জিরো করে বাচ্চা।
জিরো পরের বাচ্চা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা কেবলই জিরো পরে আছে কবুতরের জোড়াটা, আপনারা দেখেন খুব সুন্দর একটা পেয়ার। দুইটা কবুতরে কিন্তু একদম সেম টু সেম।
হ্যাঁ,
যে জিনিসটা সবচাইতে ভালো লাগছে আমার, আপনারা দেখেন দুইটার size, quality, colour combination, get up সব দিক দিয়ে একদম সেম টু সেম। এবং জিরো পরে রয়েছে বাচ্চা কবুতর, যদি কারো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এই কিংয়ের বাচ্চা জোড়াটার দাম কত ভাই?
মাত্র 1800 টাকা।
1800 টাকা একদম, একদম কত?
দেন 1500 দিয়ে দিলাম, 1500।
1500 টাকা। দর্শক বন্ধুরা 1500 টাকার বিনিময়ে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন এই চমৎকার সাদা কিংয়ের বাচ্চা জোড়াটা দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিং কবুতর রয়েছে, এটা লাল কিংয়ের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে নর কোনটা মাদি কোনটা জিয়া ভাই?
ভাই পেছনেরটা মাদি, সামনেরটা নয়।
পিছনেরটা মাদি, সামনেরটা নর। কিংয়ের এই জোড়াটা কি ডিম বাচ্চা করা?
না, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, 8 পরে চলে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে না? একদম 8 পরে রয়েছে কবুতরের জোড়াটা। দর্শক বন্ধুরা, একদম নতুন কবুতর। তো এই পেয়ারটা যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম টকটকে লাল রঙের। দেখেন আমি একটু ঘুরায় ফিরে দেখাই দিই, আপনারা দেখেন। জিয়া ভাই, এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা একদম 2000 টাকা, 1800 দিয়ে দিন।
এই পেয়ারটা একদম 1800 টাকা। দর্শক বন্ধুরা, 1800 টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটিও সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এইটা হচ্ছে পোটার কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন black magpie pouter, black magpie pouter full running জোড়া তো ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা মাশাল্লাহ।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা।
তো এই পেয়ারটা কতদিন আগে ডিম বাচ্চা করছে ভাই?
এটা 15 দিন চলে।
15 দিন হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ
ডিম তো আবারও দেওয়ার কথা,
হ্যাঁ, ডিম দিব এই 2-4 দিনের মধ্যে।
2-4 দিনের মধ্যে আবার ডিম পারবে ইনশাল্লাহ জোড়াটা। যারা নিতে চান, এটা কতবার ডিম বাচ্চা করা হয়েছে?
এটা নিয়ে 4 বার হবে।
আচ্ছা আচ্ছা, তো কিরকম দাম চাইতেছেন ভাই?
এটা চাওয়া দাম 3000, একদম 2500 টাকা, 2200 টাকা দিয়ে দিলাম।
3000 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি একদম 2500, 2200। দর্শক বন্ধুরা, এই পেয়ারটি আপনারা নিতে পারবেন মাত্র 2200 টাকার বিনিময়ে। আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, ইনশাল্লাহ আশা করি পছন্দ হবে জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। তো আসলে কবুতরটা যে গলার হাইট আপনারা দেখেন, জিরাফ গলার কবুতর, অবশ্যই বিশাল বড় সাইজের এক জোড়া কবুতর, মাল্টেস কবুতর, ইয়েলো মাল্টেস।
জিরাফ জিরাফ মাল্টেস।
এখানে বাম দিকে যেটা আছে ওইটা হচ্ছে মাদিটা, ডান দিকেটা নর কবুতর।
হ্যাঁ, নর।
দেখতে পাচ্ছেন প্যাডটা আমি আর একটু দেখাই আপনাদেরকে। আসলে খাঁচাটার তুলনায় কবুতরের গলার হাইটটা এত পরিমাণে বেশি যে আসলে ফুল বডিটা একসঙ্গে দেখানোটা একটু মুশকিল।
হ্যাঁ
দেখেন আপনারা, যে ভাই প্যাডটা ডিম বাচ্চা রানিং তো, ফুল রানিং না?
হ্যাঁ, রানিং পেয়ার।
আগেও ডিম বাচ্চা করছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কীরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার?
ভাই, এটা দামা দামি না, এটা আজকে দর্শকের জন্য একবারে সীমিত দামে দিয়ে দেবো, যা কেউ কখনো কল্পনাও করেনি।
সীমিত দাম, কত দাম?
অনলি 3000 টাকা, 2800 টাকা।
অনলি 2800। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, কবুতরের সাইজটা দেখছেন, মাত্র 2800 টাকার বিনিময়ে এই মাল্টের জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এটা হচ্ছে বিউটি হোমার কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন। ডান দিকে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর বাম দিকে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর, ফুল রানিং জোড়া ইনশাল্লাহ।
মাদি। হ্যাঁ, এটা ডিমে আছে, হ্যাঁ, দুই একদিনের মধ্যে ডিম দেবে।
ডিমে আছে মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই প্যাডটা ডিমে আছে, দু একদিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। কীরকম দাম চাইতেছেন?
এটা দামা দেবে ভাই, এটা আজকে খালি মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। দর্শক বন্ধুরা, এই গ্রিজেল বিউটি জোড়াটা আপনারা পাবেন আজকের ভিডিও থেকে, যারা নেবেন মাত্র 2000 টাকা ইনশাল্লাহ, 2000 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হোয়াইট বিউটির একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন।
জার্মান হোয়াইট বিউটি, ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি কবুতর। আমি শেপগুলো আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করলাম, দেখেন আপনারা। এই যে এটা মাদি, হ্যাঁ, ফুললি রানিং পেয়ার তো ডিমে আছে, হ্যাঁ অলরেডি একটা ডিমও আছে মাশাআল্লাহ, একটা ডিমও আছে।
হ্যাঁ, এটা ডিম আছে একটা।
দর্শক বন্ধুরা যারা নিবেন ডিম সহ নিতে পারবেন। ডিম কি একটাই আপাতত না আরেকটা পারবে?
না, একটা দিছে, কালকে দিছে,
আচ্ছা, গতকালকে একটা পারছে, আরেকটা আজকে বাদ আগামীকালকে পারবে ইনশাল্লাহ। যখন ভিডিওটা করতেছি আশা করি আপনারা ভিডিও পরবর্তী টাইমে এটা ক্রয় করার পরে দুইটা ডিম সহই ডেলিভারি পাবেন।
নিতে পারবে।
দাম কত?
দাম মাত্র 2200 টাকা, 2000 দিয়ে দিলাম।
2200 টাকা একদম ভাই, 2000 টাকা বরাবর। দর্শক বন্ধুরা এই পেয়ারটা বরাবর 2000 টাকা ইনশাল্লাহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। কবুতরের এই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন কালো ডেনিশ কবুতর একটা জোড়া। আপনারা দেখেন এখানে ডান দিকে যেটা আছে ওটা নর আর বাম দিকেরটা মাদি।
পাকিস্তানি ব্লাড লাইনের।
এই যে দেখেন আমি একটু লাড়াচাড়া করে দিলাম কবুতরগুলা, দেখেন আপনারা দুইটা কবুতরের body fitness, size, quality, get up এবং দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ একদম জেড ব্ল্যাক কালার।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন আপনারা একদম চিকচিক করতেছে কালারটা। আশা করি আপনাদের কালারটা পছন্দ হবে। কালোর ভিতরে যারা কবুতর নিতে চান ডেনিশ কবুতর, তাদের জন্য ইনশাল্লাহ বেস্ট একটা পেয়ার। ডিম বাচ্চা রানিং তো ফুল রানিং মাশাল্লাহ।
একদম ফুল রানিং।
জিয়া ভাই এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, মাত্র 100 টাকা, 100 টাকা।
কত? কি কোন ভাই, এটা অবাক করে দিলেন। 100 টাকা এই জোড়াটা, ডেনিশ জোড়াটা কেমনে কি?
হ্যাঁ, সত্য আছে একটু হালকা।
আচ্ছা শর্ত লাগাইছেন, কি শর্ত?
হ্যাঁ, যে কোনো কবুতর যিনি সর্বপ্রথম আমার কাছে 8000 টাকা অর্ডার করবে তার জন্য এই পেয়ারটা অনলি 100 টাকা।
আচ্ছা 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 মাশাল্লাহ। তো দর্শক বন্ধুরা বুঝতেই পারতাছেন, এক জোড়া হোক, দুই জোড়া হোক, তিন জোড়া হোক, চার জোড়া হোক, যে কয় জোড়াই হোক, মানে একসাথে যিনি 8000 টাকার কবুতর কিনবেন তিনি টোটাল 8100 টাকা পেমেন্ট করলে ওই কেনা কবুতরের সাথে এই কবুতরটাও আপনারা পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এই জোড়াটা পেয়ে যাবে
মাত্র কত ভাই?
100 টাকা।
100 টাকা।